এবারের ঈদের ছুটিটা আমাদের কিন্তু কেটেছে একটু অন্যভাবে। আলহামদুলিল্লাহ, প্রায় অনেক বছর পরে তাও আবার বিদেশের মাটিতে বাবা মাকে সাথে করে ঈদ করতে পেরেছি। তো এবার চেষ্টা করেছি ঈদের ছুটিতে আব্বু আম্মুকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে, যেহেতু বিদেশে তাদেরও প্রথমবার ঈদ আর আমাদেরও তাদের সাথে বিদেশে প্রথমবার ঈদ। তো সব কিছু মিলিয়ে ঈদে এবার খুব বেশি রান্নাবান্নার ঝামেলা আমি করিনি বা কোনো দাওয়াতও আসলে করা হয়নি। আর মেহমান তো আল্লাহর রহমত, এই জন্য ভাবলাম ঈদের অনেক দিন পেরিয়ে গেলেও বাসায় কিছু মেহমানের জন্য আয়োজন করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। খুব বেশি মেনুতে যাইনি, যেহেতু আমার হাতের পাক্কি বিরিয়ানিটা খুব পছন্দ করে আমার বাসার সব মেহমানই, তো এর জন্য মেহমানের আগে থেকেই আবদার ছিল যেন মেনুতে আমার হাতের সেই স্পেশাল পাক্কি বিরিয়ানিটা থাকে, যেটার মশলা কিন্তু আমি নিজে ঘরে তৈরি করে তারপরে রান্না করি। এই বিরিয়ানিগুলো রান্না করার জন্য আমি কোনো ধরনের প্যাকেট মশলা ব্যবহার করি না। আর এই রেসিপি অনেক আগে থেকেই কিন্তু আমার recipes by Sheza's mom YouTube channel এবং ফেসবুক পেজে রয়েছে। খুব ভালো হয় যদি আপনারা ইউটিউবে গিয়ে পাক্কি biryani recipe by Sheza's mom লিখে সার্চ দেন, তাহলেই কিন্তু আমার ভিডিওটা চলে আসবে। তো যাই হোক, আজকে খুবই শর্টকাট আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাংস কিন্তু আমি অলরেডি পেঁয়াজ বেরেস্তা করে মশলাপত্র দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। এখন একটু বাদাম, পোস্ত দানা, একটু জয়ফল জয়ত্রী একসাথে দিয়ে আমি ব্লেন্ড করেছি। কিছুটা এখানে দিচ্ছি আর কিছুটা আমি রেখে দিয়েছি ডিমের কোরমা এবং চিকেন রোস্ট করব সেটাতে ব্যবহার করার জন্য। আর এই যে মিটটা দেখছেন, এটা কিন্তু বেসিক্যালি আমাদের এখানে তো আসলে বাংলাদেশের যে খাসি সেটা পাওয়া যায় না, তো বিলেতি একটা খাসি আছে, মানে ব্রিটিশ খাসি বলতে পারেন, এটা আবার সামারের টাইমে পাওয়া যায়। তো ওইটা আমার ফ্রিজে রাখা ছিল একটু বড় বড় কাটিংয়ে, সেটা দিয়ে আজকে পাক্কি বিরিয়ানিটা করছি। সাথে ডিমের কোরমাটা করে ফেলবো। ডিমটা আমি সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছি। এবার কোরমার জন্য যে মশলাপত্র লাগবে সেগুলো আমি প্রথমে একটুখানি পেঁয়াজটা বেরেস্তার মতো করে তারপরে আদা রসুন গোটা মশলা হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি চাল সেদ্ধ করার জন্য পানিও বসিয়ে দিয়েছি। বিরিয়ানির চাল সেদ্ধের জন্য পানিতে আমি সামান্য একটু শাহি জিরা আর তেজপাতা দিয়েছি। আর চালগুলো আমি নিয়েছি হচ্ছে বাসমতি। বাসমতি চালটা দিয়ে আসলে বিরিয়ানি করলে রাইসগুলো অনেক লম্বা লম্বা হয়, তো এর জন্য আমার বাসমতি চাল নেওয়া, চাইলে পোলাও চাল দিয়েও করা যাবে। আর লবণটা কিন্তু এখানে অনেক বেশি দিতে হয়, কারণ পানিটা কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে। সো এই জন্য একটু তিতা টাইপের হবে পানির এই মিশ্রণটা, সেরকম বেশি করে লবণ দিতে হয়, এটা কিন্তু পরে অ্যাডজাস্ট হয়ে যায়। চালগুলো দিয়ে চুলার হিটটা ফুল রেখে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। চালগুলোকে প্রায় 90%-এর মতো সেদ্ধ করে নিব। আর এদিকে ডিমের কোরমার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। ওই যে মাংসের মধ্যে যেই বাদাম এবং পোস্তদানা বাটা, জয়ফল জয়ত্রী বাটা দিয়েছিলাম, সেটাই কিছু রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম ডিমের জন্য আর হাফ পরিমাণে। একটুখানি টমেটো কেচাপ দিয়েছি, এর জন্য কিন্তু সুন্দর একটা লালটে কালার এসেছে। আমার কাছে মনে হয় টমেটো কেচাপ যদি রোস্ট বা ডিমের কোরমায় ব্যবহার করা হয় তাহলে কালারটা একটুখানি লালটে আসে, তবে টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। সম্পূর্ণটাই কিন্তু এটা দুধ দিয়ে রান্না হবে, কোনো পানি ব্যবহার করিনি। ভেজে রাখা ডিমগুলো এখন আমি দিয়ে এটাকে রান্না হতে দিব। আর এদিকে ভাবলাম একটু টুনা কাবাব করে নিব। তো হাতে যেহেতু আমার সময় খুবই কম ছিল, ডিনারে মেহমান আসবে, এর জন্য তাড়াহুড়াটাও অনেক বেশি ছিল। টুনার ক্যানগুলো কেটে ঝটপট টুনা কাবাবটা বানিয়ে নিচ্ছি। আর ডিমের কোরমাটা যে বসিয়েছিলাম সেখানে কিন্তু ঘি না হলেই না। আর আমার সব সময়ের পছন্দ হচ্ছে অটল ফুডের এই গাওয়া ঘি। আমি বাংলাদেশ থেকে কেউ আসলেই কিন্তু এই ঘিটা আনিয়ে নিই। আসলে বিদেশে তো আর গাওয়া ঘি পাওয়া পসিবল না, বিদেশে বাটারের ঘি পাওয়া যায়, সেটার তুলনা আমাদের দেশি এই গাওয়া ঘিয়ের সাথে আসলে কোনোভাবেই যাবে না। যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে অটল ফুড ফেসবুক পেজ থেকে এই গাওয়া ঘিটা অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারেন। আর রোস্টেও কিন্তু আমি একইভাবে কোরমার যে মশলা ছিল সেরকমই মশলা কষিয়ে চিকেনগুলো আগে থেকে ভেজে রেখে এখন দিয়ে দিচ্ছি। আমার কিন্তু রোস্টেও গাওয়া ঘিটা মাস্ট লাগবে। আর বিরিয়ানির কথা কি বলবো, এদিকে কিন্তু আমার বিরিয়ানির যে চালটা সেদ্ধ হতে মোটামুটি 7-8 মিনিট বা 10 মিনিটের মতো লেগেছিল আনুমানিক। এটা ডিপেন্ড করে আসলে আপনি কোন চাল ব্যবহার করছেন, পোলাও চাল নাকি বাসমতি চাল, বা এক এক ব্র্যান্ডের চালের উপরও নির্ভর করে। এর জন্য এই জিনিসটা খুব সুন্দর করে দেখে দেখে করতে হয়। অনেক ক্ষেত্রে আছে 10 থেকে 12 মিনিটও লেগে যায় চালটা সেদ্ধ হতে। আর এদিকে বিরিয়ানির জান প্রাণ আলু না হলে কি হয়, আলুগুলোকে আমি খুব ভালো করে ছিলে একটুখানি ফুড কালার দিয়ে তেলে ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। মাংস সেদ্ধ হওয়ার পরে হালকা একটু স্টিমে, এটা না দিলেও অবশ্য চলে, যখন লেয়ারিং করা হয় তখন কিন্তু দমেই আলুটা সেদ্ধ হয়ে যায়। আর লেয়ারিংয়ের যখন আমি শুরুটা করেছি তখন কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি এবং হাঁড়ি নিচে নামিয়ে তারপরে আমি সুন্দর করে লেয়ারিংগুলো করে নিচ্ছি। একটুখানি পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি মিশিয়ে রেখেছিলাম, সেটা প্রথম লেয়ারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সেদ্ধ করে রাখা চাল। চালটা কিন্তু আমি পানি ঝরিয়ে একেবারে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। এবার চালের আমি হাফ পোর্শন দিয়ে দিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমার যে চালটা সেটা কিন্তু অলমোস্ট 90% কাছাকাছি মতো সেদ্ধ হয়ে আছে। বাকিটা সামান্য কিছুটা যে স্টিম বা দমে থাকবে সেটাতে সেদ্ধ হয়ে যাবে।
এখন এই লেয়ারে আমি একটুখানি চিনি এবং পেঁয়াজ বেরেস্তা যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, আলু বোখারা, যা যা আপনার পছন্দ আর কি বিরিয়ানির এই লেয়ারটাতে দিয়ে দিতে পারেন। যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি না, পাক্কি বিরিয়ানি, মাংসটা কিন্তু আগে থেকেই মোটামুটি ফুললি কুকডই বলা যায়। পাক্কি আর কাচ্চি বিরিয়ানির মধ্যে পার্থক্য কি বলেন তো? আজকের ভিডিওতে আমি কমেন্ট দেখতে চাই। অনেক বড় কিন্তু একটা পার্থক্য রয়েছে। তো এই বিরিয়ানিটা কিন্তু কাচ্চি বিরিয়ানি না, এটা হচ্ছে পাক্কি বিরিয়ানি। আর উপর থেকে বাকি পেঁয়াজ বেরেস্তা এবং চিনির মিশ্রণটা দিয়ে আমি হালকা একটু ওয়ার্ম দুধের সাথে একটু ফুড কালার মিক্স করে রেখেছিলাম, সেটা জায়গায় জায়গায় ছিটিয়ে দিলাম। এবং সবশেষে হচ্ছে যাবে এখানে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। অনেকে আছে বিরিয়ানিতে গোলাপ জলটা পছন্দ করেন না, শুধুমাত্র কেওড়া জলটা দেন। আমি আবার দুটোই দিই। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আপনি যখন এই কেওড়া জলটা দিবেন তখন কিন্তু বিরিয়ানির সেই মোমো ফ্লেভারটা চলে আসবে। আর বিরিয়ানিতেও একদম সেই গাওয়া ঘি, অটল ফুডের এই ঘিটা যে আমার কি পছন্দ, তো সেই ঘিটাও একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আমি মানে ঘিয়ের যে একটা ফ্লেভার, বিরিয়ানি হবে আর ঘি হবে না এটা তো হয় না, তাই না? উপর থেকে এবার এটা দিয়ে হাঁড়িটাকে খুব ভালো মতো সিল করে নেওয়ার পালা। হাঁড়িটা সিল করার জন্য আমি এখানে আটা আগে থেকে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে ঠিক এভাবে খুব ভালো মতো সিল করে এবার দমে বসিয়ে দিব। একটা মোটা তাওয়া দেখতে পাচ্ছেন, এই তাওয়াটার উপরে দমে দিলে বিরিয়ানি নিচ থেকে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং খুব সুন্দর মতো স্টিমও হয়। তো ব্যাস, এই ছিল আমার আজকের অল্প কিছু দাওয়াতের মেনু।